রাহুল আর সান্দিয়া ছিল দুই ভালো বন্ধু। তারা দুজনেই অ্যাডভেঞ্চার ভালোবাসত। একদিন তারা গ্রামের বাইরে এক পুরনো পরিত্যক্ত জমিদার বাড়িতে তানহেন করতে গেল। লোকমুখে শোনা যায়, ওই বাড়িটিতে রাত হলে নাকি অদ্ভুত শব্দ শোনা যায়, আর কেউ ভিতরে ঢুকলে ফিরে আসে না। দুপুরের রোদে সাহস নিয়ে রাহুল আর সান্দিয়া বাড়িতে ঢোকে। বাড়ির ভেতর সবকিছুতেই ধুলোর আস্তরণ, জাল লাগানো ছাদ আর ছেঁড়া পর্দা বাতাসে উঠছে। হঠাৎ এক ঘরে ঢুকতেই দরজাটা বিকট শব্দে বন্ধ হয়ে যায়। তারা দরজা ঠেলেও খুলতে পারে না। এমন সময় হঠাৎ একটা ঠান্ডা বাতাস বইল আর একটা নারীর কান্নার শব্দ শোনা গেল। সান্ধিয়া কাঁপতে কাঁপতে রাহুলের দিকে তাকাল। রাহুল সাহস করে বলল, আমরা এসেছি তোমার ক্ষতি করতে না, তুমি চাইলে আমরা চলে যাব। কিছুক্ষণ চুপ থাকার পর ঘরের এক কোণে একটি ছায়া দেখা গেল। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠল। এক নারী, যার চোখে জল। সে বলল, আমি কল্পনা। অনেক বছর আগে এই বাড়িতে আমার মৃত্যু হয়। আমার আত্মা আটকে আছে, কারণ কেউ আমার কণ্ঠ শোনেনি। আজ তোমরা শুনেছ, আমি মুক্তি পেতে চাই। রাহুল আর সান্দিয়া কল্পনার কাহিনী মনোযোগ দিয়ে শুনল। তারা প্রতিজ্ঞা করল, কল্পনার স্মৃতি গ্রামে জানাবে ও তার শান্তির জন্য পুজো দেবে। সেদিনের পর থেকে আর কেউ সেই বাড়িতে কোনো কান্নার শব্দ শোনেনি। রাহুল আর সান্দিয়া বুঝেছিল, একটুখানি সাহস আর সহানুভূতি একটি আত্মাকেও শান্তি দিতে পারে।
এই রকম আরও গল্পের ভিডিওটি পেতে আমার ফেসবুকটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ সকলকে।